নিয়ে দেবো আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক প্রতিদিনের সংবাদ, পাচার হওয়া অর্থ ফেরাতে ইইউ ব্যাংকের সহায়তা প্রত্যাশা। এদিকে বিডিআরের 168 সদস্য 16 বছর পর কারামুক্তি। দৈনিক বাংলা, দুর্নীতির বিরুদ্ধে সরকারের তৎপরতার মধ্যেই সাজাপ্রাপ্ত অর্থ আত্মসাৎকারীর জামিন। এদিকে নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করুন। দৈনিক প্রথম আলো, নিলামে সাবেক 24 এমপির বাড়ি। এদিকে গাজীপুর সাভারে 5.5 মাসে বন্ধ 68 কারখানা। দৈনিক সকালের সময়, চুরি যাওয়া অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চান প্রধান উপদেষ্টা। এদিকে দেশের রাজনীতিতে নতুন ইসলামিক শক্তি, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। দৈনিক ইত্তেফাক, নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না সরকার, বলেন মির্জা ফখরুল। এদিকে বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি, আর একটি ১/১১ সরকার গঠনের ইঙ্গিত নাহিদের। দৈনিক যুগান্তর, এদিকে রাতের ভোটের কুশলীবরা কোথায়? এদিকে গোয়েন্দা নজরদারিতে শিরীন শারমিন, ব্যাংকের অর্ধলক্ষ কোটি টাকা লুট সালমানের। দৈনিক যায়যায়দিন, বাড়ি ভাড়ার বাড়তি চাপ চিরে চ্যাপ্টা নিম্নবিত্ত। এদিকে অস্তিত্বহীন 16 কোম্পানির নামে বেক্সিমকোর ঋণ 12,000 কোটি। দৈনিক সমকাল, সরকারি চাকুরেরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। এদিকে মির্জা ফখরুল কি আরেকটি ১/১১ চান, প্রশ্ন নাহিদের। বাগে আসছে না চালের বাজার, চড়া মুরগিও। দৈনিক আলোকিত বাংলাদেশ, আবেগঘন পরিবেশ কারা ফটকে। এদিকে বাংলাদেশ বিনিয়োগ বাড়ানোর আহ্বান, খোলা বাজারে বিনামূল্যের বই। দৈনিক আমার দেশ, ভারতের পানি প্রত্যাহারের কৃষিতে বিপর্যয়ের শঙ্কা। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা ১/১১-র ইঙ্গিত। দৈনিক আজকের পত্রিকা, লুটপাটে গায়েব ভর্তুকির টাকা। এদিকে জুলাই আগস্ট নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন ফেব্রুয়ারিতে। দৈনিক আমাদের সময়, ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ। এদিকে জিয়াউল আহসানের অঢেল সম্পদ, দুই উপদেষ্টার প্রতিক্রিয়া। দৈনিক আমার সংবাদ, নির্বাচনী রোডম্যাপেই হাঁটছে রাজনৈতিক দলগুলো। এদিকে বেক্সিমকোর অস্তিত্বহীন 16 প্রতিষ্ঠানের নামে 12,000 কোটি টাকা ঋণ, বিশ্বের সঙ্গে যুক্তরাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। দৈনিক মানবকণ্ঠ, কি অপরাধ ছিল আমাদের? এদিকে ডিসেম্বর জানুয়ারিতেই নির্বাচন, ভোট হবে ব্যালটে। গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য গণতন্ত্রের প্রত্যাবর্তন। দৈনিক কালবেলা, নিরপেক্ষ সরকার প্রশ্নে সরব হচ্ছে বিএনপি, বদি ভেতরে ইয়াবা বাইরে। এদিকে কমিটি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বন্দ্ব, গুলশানে একটি বাড়ি ঘিরে ষড়যন্ত্রের নেপথ্য। দৈনিক ইনকিলাব, মহাসড়কের বেহাল দশা। এদিকে আরাফাত রহমান কোকো নির্ভূতচারী সফল ক্রীড়া সংগঠক। 5ই আগস্টের ঐক্য ছন্দপতনের শঙ্কা, রাতের ভোটের কারিগররা ডিসিদের তালিকা যাচ্ছে দুদকে।
প্রতিদিনের বাংলাদেশ, বিনামূল্যের পাঠ্য বইয়ে চুপি চুপি বিক্রি। এদিকে মুক্ত হলেও ছেলের মুখটা দেখল না বাবা। এদিকে ঢাকা ও শেরপুরের 19,000 পাঠ্য বই জব্দ, আটক 3। হাসিনার আমলে দেশের প্রবৃদ্ধি ছিল ভুয়া। মির্জা ফখরুলের দাবি আরেকটা 1/11-র ইঙ্গিত বহন করে। দৈনিক আজকালের খবর। এদিকে দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হবে। বিএনপি নিরপেক্ষ সরকারের নামে আরেকটি 1/11 চাইছে বললেন নাহিদ। বাংলাদেশের বিনিয়োগ বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। বিডিআরের 168 সদস্য 16 বছর পর কারামুক্ত। অন্যদিকে শাহজালাল বিমানবন্দরের নিরাপত্তা জোরদার। সর্বশেষ দেখতেছি ঢাকা ও শেরপুরে বিপুল পরিমাণ বিনামূল্যের বিতরণের পাঠ্য বই জব্দ, গ্রেপ্তার 3।